يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আমাদের সমাজে এখন দেখতে পাচ্ছি সুদের ছড়াছড়ি। অথচ মানুষ যখন সুদ খায় তখন তার কত ভয়ানক পরিস্থিতি কিয়ামতের মাঠে হতে পারে এবং তার কি পরিস্থিতি হতে পারে তা কি আমরা জানি? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ যে খায় এবং যে সুদ দেয় এবং যে এই সুদ লিখে এবং যে ব্যাপারে সাক্ষ্য থাকে তাদের সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। অপর এক হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তের এক নদীর পাশ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। এমন সময় রক্তের নদীর তীরে এক লোক পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যখনই সেই রক্তের নদীর মাঝ থেকে সেই লোকটি তীরে আসার চেষ্টা করছে, তখনই সেই তীরে থাকা ব্যক্তিটি পাথর দ্বারা তার মুখে নিক্ষেপ করছে, যার ফলে সে আবারও রক্তের নদীর মাঝে চলে যাচ্ছে। এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন সেই ফেরেশতাকে যে এর সাথে এরূপ করা হচ্ছে কেন? তখন ফেরেশতা বলল যে এই হচ্ছে সুদখোর, এই জন্য এর সাথে এরূপ আচরণ করা হচ্ছে। হাদিসে বোঝা যায় সুদখোর যারা সুদ খায় এবং সুদের সাথে লিপ্ত থাকে তাদের ভয়ানক পরিস্থিতি হবে কিয়ামতের মাঠে। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক টাকা সুদ খাওয়া মানে নিজ মায়ের সাথে ছত্রিশ বার জেনা করার চেয়েও এর চেয়েও বেশি গুনাহ হবে। তাহলে হাদিসে বোঝা গেল সুদের কত মারাত্মক পাপ। তাই আসুন আমরা সুদ থেকে বিরত থাকি এবং সুদ খাওয়া থেকে, লেখা থেকে, সাক্ষ্য দেওয়া থেকে, সর্বোপরি সুদ সম্পর্কে যত যাবতীয়গুলো কাজ রয়েছে, যত যাবতীয় কাজ রয়েছে সব কাজগুলো আমরা পরিহার করি এবং সুদমুক্ত জীবন গড়ি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।